সারা জীবন তো দেখছেন কি আপনি জিরা গুঁড়ো করে, হলুদ গুঁড়ো করে, অন্য অন্য কিছু গুঁড়ো করে, জীবনকে দেখছেন এরকম পাথর, পাথর গুঁড়ো করে, পাথর, আজকে পাথর গুঁড়ো করে দেখাবো যে
মানে আসলে মানে পাথর গুঁড়া করবেন হার্ব গ্রাইন্ডারে, মানে ইটের গুঁড়া করে দেখছি, কিন্তু পাথরের গুঁড়াও হয়।
হ্যাঁ, পাথর গুঁড়ো হবে দেখেন, বিসমিল্লাহ,
কি বলেন ভাই, পাথর কিন্তু শক্ত নরমের কোনো প্রশ্নই নেই, এটা তো শক্ত শক্তই।
বুঝ নাই, শক্তই
কি অবস্থা, পাথর গুঁড়া হচ্ছে, পাথর, মানে ইটের গুঁড়া না কিন্তু পাথরের গুঁড়া হচ্ছে।
পাথর।
এগুলো কথা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপনাদের আপন প্লাজার নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে আমরা আবারও চলে এসেছি Miyako Wholesale Zone, আর আমাদের সাথে আছেন কাউসার ভাই। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম কাউসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সামনে এগুলা কি কি দেখতেছি এগুলো ভাই?
বা এগুলো হচ্ছে কমার্শিয়াল হার্ব গ্রাইন্ডার অথবা বাসাবাড়ি হার্ব গ্রাইন্ডার বলতে পারেন। মানে আপনার বাসায় যত ধরনের শুকনো মশলা আছে, আপনি আমাকে হলুদ করেন, মরিচ করেন, শুকনো মশলা যা আছে এভরিথিং, এইরকম আপনি বুটের থেকে বেসন করবেন, চালের গুঁড়ো করবেন, ডালের গুঁড়ো করবেন, হলুদ গুঁড়ো করবেন, টোটালি যত ধরনের শুকনো মশলা আছে সব ধরনের শুকনো মশলা এটা গুঁড়ো করতে পারবেন।
হার্ব গ্রাইন্ডার। সব কিছুই করা যাবে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গ্রাইন্ডারিং যত কাজ আছে সব করতে পারবেন। কিন্তু আরেকটা কথা মাথায় রাখবেন, যদি আপনি এটা দিয়ে আদা রসুন পেঁয়াজ মরিচ করতে চান, ভিজা মশলা, তা কিন্তু হবে না, সেটা হবে না।
সেটা হবে না, মানে ব্লেন্ডারের কাজ হবে না, ওই ব্লেন্ডারের যেগুলো কাজ।
অনেকে এই কথাটা বলে না, হয় কি এই জিনিসটা আপনি কিনে নিয়ে যায়, আমি দেখছি, এবং কি আমার কাছ থেকে আমার আগের ভিডিওতে বলা হয়েছে, বলা হয় নাই, নেওয়ার পর ভাই আমার তো পেঁয়াজ হয় না, মরিচ হয় না, আমার তো হইতেছে হলুদ হইতেছে। আসলে এটা যে পরিমাণ স্পিড, আপনার যে ভিজা জিনিসটা বাড়ি খায়, আর ই করতে পারে না, আপনার ওই থেতলে যায়। কিন্তু শুকনো মশলাটা হলে হবে কি, ওইটা একদম ফিনিশ করে দেবে, পাথর নিয়ে দিব, পাথর গুঁড়ো হয়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, তো আমি বেশি কথা বলবো না, আমি আজকে আপনাদের প্র্যাকটিক্যাল সাধারণ কিছু আমি উদাহরণ আপনাকে দেখিয়ে দেবো। তো আমার কাছে না না, আমার কাছে একদম ছোট থেকে শুরু করে একদম বড় ইন্ডাস্ট্রিয়াল যে পর্যন্ত যেগুলো সব ধরনের আছে।
এখানে তো সাইজ দেখতেছি চারটে, এই চারটেই হবে নাকি আরো কোনো সাইজ আছে?
তো এটা আছে 300 গ্রাম ক্যাপাসিটি, এটা আছে 500 গ্রাম ক্যাপাসিটি, তারপর হবে 1000 গ্রাম ক্যাপাসিটি, তারপরে আছে আপনার 1500 গ্রাম ক্যাপাসিটি, এটা হচ্ছে 2000 গ্রাম ক্যাপাসিটি, 2000 গ্রাম, এর মাঝখানে 1500 গ্রাম আছে এবং সর্বোচ্চ 3000 গ্রাম পর্যন্ত ক্যাপাসিটি আছে, 3000 গ্রাম পর্যন্ত আছে।
এটা 1500 গ্রাম, 2000 গ্রাম, এটা 3000 গ্রাম।
এখন যার যেটা প্রয়োজন আপনি আমাকে বলবেন, স্পেস কম তো এর জন্য আমরা সবগুলো আনতে পারিনি, প্রত্যেকটা আমাদের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে। ওকে,
তাহলে শুরু করি, কাজ করবেন কোনটা দিয়ে?
কাজ এটা দিয়ে চাল গুঁড়ো করবো এবং এখান থেকে বেসন তৈরি করব।
বেসনও তৈরি করবেন।
হ্যাঁ, চালটা গুঁড়ো করে দেখাই আমি আপনাদেরকে, চালটা গুঁড়ো করে দেখাই।
আচ্ছা, চালটা গুঁড়া করে দেখি আমরা একটু।
বিসমিল্লাহ, এই দেখেন আমরা একটু সব গুঁড়ো করা যাবে, শুধু চাল না, আপনি চাইলে সব গুঁড়ো করতে পারবেন এগুলোর ভিতরে।
আচ্ছা, চাল গুঁড়া করবো আমরা এখন। শুকনা চাল, এটা কিন্তু এই যে ভেজা চালও না, এটা কিন্তু শুকনা চাল।
ডাইরেক্ট শুকনো চাল, ডাইরেক্ট শুকনোটা দিছি, হালকা একটু
আচ্ছা, ভেজা চাল হলে কিন্তু সেটা চাল গুঁড়া করতে কিন্তু ভেজা চাল গুঁড়া করা লাগে।
হ্যাঁ হ্যাঁ বেরোতে, হ্যাঁ
আমরা কিন্তু মা বোনদের দেখছি যে পাটায় বেটে।
হ্যাঁ, এটা কি করবে, এটা একটু শক্ত করে আটকিয়ে দিবেন, এই যে দিলে হবে কি এটা লকটা আরো ইয়ে হবে। এই যে 1 কেজি চাল দিলাম এখানে। হ্যাঁ,
কিছুক্ষণের মধ্যে কিন্তু গুঁড়াটা হয়ে যাবে।
এটা আপনি ডানে বাঁয়ে মুভ করতে পারবেন, এটা দেওয়ার কারণে ডানে বাঁয়ে কিন্তু মুভতে হবে। এই দেখেন,
কঠিন একটা জিনিস, কঠিন।
এটা দেখেন,
আগে দিনে দেখতাম আমরা ওই যে ঢেকিতে সেকে আপনার চাল গুঁড়া করা হইতো।
আয় হায় দেখেন কি অবস্থা, এখানে ধোয়া উঠে গেছে।
এখন তো ঢেকি পাওয়া যায় না, মেশিনে অনেকে চাল গুঁড়া করে, কিন্তু মেশিনে চাল গুঁড়া করতে কিন্তু আপনার গ্রামে কিন্তু পাওয়া যায় না, অনেক দূর দূরান্তে যাওয়া লাগে।
আহা, এই দেখেন ধোয়া উঠে গেছে। আহা, মানে কি ছিল আর কি হয়ে গেল দেখ,
আর এইরকম একটা মেশিন যদি থাকে, দেখেন প্রায় কেজি খানেকের মতো চাল কয়েক এক মিনিটে তো লাগে নাই, এক মিনিটও লাগে নাই, কেজি খানেকের মতো একটা চাল কিন্তু গুঁড়ো হয়ে গেছে।
1 মিনিটও লাগে না
আপনি মেশিনে দিলেও কিন্তু এত দ্রুত করতে পারবেন না হয়তো
গুঁড়ো হয়ে গেছে। এত দ্রুত গুঁড়ো হবে না, আর এত সুন্দর গুঁড়া কিন্তু হবে না।
না।
আবার একটু ইয়াটা করে দেখি আপনাদের, আমি একটু ভুট্টাটা করে, যেহেতু টাইম আছে, একটু
আচ্ছা, আমরা এখন মানে বেসন যেটা করবো এটা করে দেখি।
বেসন, হ্যাঁ এটা করে দেখাই। দেখেন এটা প্রত্যেক ছাঁকনি থাকবে, কি কি থাকবে, ছাঁকনি থাকবে, এরকম ব্লেড থাকবে, এক্সট্রা ব্লেড থাকবে।
আচ্ছা, ছাঁকনিও থাকে একটার সাথে একটা নাকি এক্সট্রা ব্লেডও থাকবে?
এই যে ব্লেড দেওয়া আছে, এই ব্লেডে কি আপনি নষ্ট করতে পারেন 2 4 10 বছরে?
হুম হুম আমার তো মনে হয় না, যেই হেভি জিনিস এটা, এই জিনিস আবার ব্লেড যদি নষ্ট হয় তাহলে আর এই জিনিস কেনার মানে কি?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখাই এবার একটু
আচ্ছা, এবার আমরা বেসন তৈরি করে দেখবো। এই দেখেন প্রায় কেজি খানেকের মতো কিন্তু ডাল আছে। আমরা এইটা করতে কতক্ষণ লাগে সেটাও দেখে নিই।
বেশি আছে,
আমার মনে হয় যে এটা তো সর্বোচ্চ 1 মিনিট, 1-1.5 মিনিট।
ওরকম এরকম টাইম লাগবে। পরিমাণে মনে হয় একটু একটু বেশি দেওয়া হয়ে গেছে, একটু বেশি হয়ে গেছে, পরে বাড়ি খাবে।
আচ্ছা, আমরা এটা করে দেখবো, দেখি একদম। আচ্ছা,
আমি একটু কিছুটা উঠাই,
মনে হয় হবে ভাই, এটাই করা যাবে সম্ভবত।
একটু উঠাই নি, তারপরও যদি দেওয়া যায় তাহলে দিয়ে দেবো, সমস্যা কি,
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে, দেওয়া যাবে ভাই, চলবে।
চলবে।
অনেকখানি খালি আছে এখনো।
কারণ এই বেসনটা তো এটা হচ্ছে যে আপনার বেশি পাউডারটা বেশি হয়ে যাবে,
হুম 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 মানে বেশি হলে পাউডার বেশি হয়ে যাবে নাকি?
হ্যাঁ, পরে ই হবে না।
আচ্ছা, আমরা এটা এখন এইভাবে সুন্দর করে লাগাইয়া দেবো।
ওকে,
কিন্তু এই লক কিন্তু এই ছোটগুলো কিন্তু দুই পাশে ছিল, আর বড়টা কিন্তু তিন পাশে আছে,
আমরা লকটা করে দেবো। হ্যাঁ, আর এটা তিন পাশে, হ্যাঁ বড়টা তিন পাশে থাকবে,
যাতে আপনার এটাতে কোনো রিস্ক না হয়।
রিস্ক না হয়।
আচ্ছা, এটা একটু আপনারা ভালো করে লাগিয়ে নেবেন, আমরা লাগিয়ে নিচ্ছি।
ওকে, এই যে এবার আমরা এখান থেকে চালু করব।
এটা মনে হয় টাইট হয় নাই।
হ্যাঁ, এটা যেটা আছে আমরা এটা লুজ করে নিলাম।
আমাদের এখানে টাইম কিন্তু শেষ হয়ে গেছে, আমরা কিন্তু এখানে 30 সেকেন্ড টাইম দিছিলাম। দেখেন ও মাই গড কি অবস্থা দেখেন,
ওরে বাহ, আরে এটা পাউডার বানায় ফেলাইছেন ভাই, একবারে
পাউডারের উপরে পাউডার ভাই, দেখেন আহা,
একদম পাউডার হয়ে গেছে।
মানে এখনই আপনি ডাইলের বেসন দিয়ে আপনার পেঁয়াজু
বাজারে যে বেসনটা আমরা কিনে আনি এতটা গুঁড়া কিন্তু থাকে না, এত গুঁড়া থাকে না।
এতটা গুঁড়া, এত গুঁড়াও থাকে না, এত গুঁড়াও থাকে না ভাই। আপনি বলছিলেন সবই দেওয়া যেত ভাই, সবই এটার ভিতর দেওয়া যেত, সবই দেওয়া যেত।
হুম হুম সবগুলো দেওয়া যাইত। আচ্ছা
আচ্ছা আমরা আর কোনো কিছু না দিলাম, হ্যাঁ এখন আমরা রেটটা বলে অল্প শেষ করে দেবো। দেখেন আহা, একটু এদিক ক্যামেরাটা একটু এদিক নেন, আমার ভিউয়ার যেটা আমার মনে হচ্ছে আমার তো বাসা ছোট আছে, বড়টাই নিয়ে যায়, বারবারে না করার থেকে একবারে করবো, একবারে করবো।
আচ্ছা একদম, হ্যাঁ একবারে করবো, হ্যাঁ। আচ্ছা তাহলে এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি জন্য বলছিলেন প্রথমে?
এটা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আচ্ছা এবারে এক এক করে দাম বলে দেন। এটা তো আছে 4টা, আরো দুইটা তো আছে এক্সট্রা, ওই দুইটা সহ দাম বলে দেন।
আহা, এই 300 গ্রাম যেটা আছে, এই 300 গ্রাম যেটা আছে এটার দাম থাকে মাত্র 6500।
6500 টাকা।
ফ্যামিলি সাইজে 3 জন 4 জন লোক, শুকনো মশলাটা শুরু করবে 6500।
6500 টাকা।
500 গ্রাম ফ্যামিলি সাইজ এটাও, এটা যেটা আছে এটা আপনার রেট থাকবে মাত্র আপনার 11,500 টাকা।
11,500 টাকা।
তারপরে যেটা 1000 গ্রাম যেটা আছে ওটা থাকবে মাত্র 13,500 টাকা।
1000 গ্রাম যেটা আছে 13,500 টাকা।
তারপরে আপনার যেটা 1500 গ্রাম আছে ওইটা যেটা আছে ওটা থাকবে মাত্র 15,500 টাকা।
আচ্ছা
তারপর যেটা 2000 গ্রাম আছে ওইটা রেট থাকে মাত্র 18,500 টাকা।
হুম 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 হুম
এবং যেটা আপনার 3000 গ্রাম এটার দাম থাকে মাত্র 22,500 টাকা।
3000 গ্রাম 22,500 টাকা।
22,500, 22,500, 22,500, 18,500, 15,500, 13,500 এবং 6,500।
3000 গ্রামেরটা কিন্তু 22,500 টাকা। তার মানে আগের থেকে দামটা অনেকটাই কম মনে হচ্ছে।
প্রশ্ন থাকতে পারে ভাই 6,500 থেকে এক লাফে কীভাবে আপনি 11,500 গেলেন? কারণ কি এগুলো আপনি মুভিং করা যায়, এটা কিন্তু মুভিং করা যায়, মুভিং হয় না।
হুম হুম এটা মুভিং করা যায় না। হ্যাঁ
হ্যাঁ, এখন প্রত্যেকটা জিনিস প্রতিটা সিস্টেমে আলাদা আলাদা করে দিচ্ছে কোম্পানি। হ্যাঁ,
তো কাউসার ভাই, কেউ এটা নিতে চাইলে কিভাবে অর্ডার করবে আপনাদের কাছে?
ঢাকার ভিতরে হোম ডেলিভারি আছে, ঢাকার বাইরে কুরিয়ার ডেলিভারি আছে। মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি হ্যাঁ মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে হবে, বাদ বাকি ক্যাশ আপনি অর্ডার করবেন, স্ক্রিন দেওয়া যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে আপনার যোগাযোগ করলেই হবে, ওখানে বিকাশ নাম্বার দেওয়া আছে, ওখানে অ্যাডভান্স করলেই হবে।
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে হবে। অর্ডারটা করবে কিভাবে? আচ্ছা, কেউ যদি দোকানে আসতে চায় সেক্ষেত্রে ঠিকানাটা একটু বলে দেন।
Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, দোকান নম্বর 8889, 9091 এবং 9697।
অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই এত সুন্দর কিছু প্রোডাক্ট দেখানোর জন্য। তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। এই প্রোডাক্টগুলো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।